কাঁচা কাঁঠাল বা এচোড় যেটাই বলেন না কেন, এটা তরকারি খেতে এতটাই ভালো লাগে যে কোনো মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেয়। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠালের মজাদার নিরামিষ একটি তরকারি। আর যারা কাঁচা কাঁঠালের তরকারি কখনো খাননি অবশ্যই একবার এ পদ্ধতিতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করব, আশা করছি বরাবর মতো এবার রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি কাঁচা কাঁঠাল প্রথমে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে মোটা করে ছিলে তারপরে এখানে লবণ আর হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। প্রায় 90% এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করবেন, লবণ আর হলুদ দিয়ে, তাহলে খুব সহজে কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। এরপর আমি প্যানে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ সরিষার তেল আর 2 চামচ দিয়েছি সয়াবিন তেল। সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। এখন আমি গরম মশলা, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেব। আর কেমন হয়েছে এই মজাদার কাঁঠালের তরকারিটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ আর ভাজা জিরার গুঁড়া। এখানে আমি 2 চামচ করে হলুদ মরিচের গুঁড়া আর 1 চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। মাংস রান্না করতে যে ধরনের মশলা ব্যবহার করা হয় ঠিক সেইভাবে আমি সব কিছু দিয়েছি। এভাবে কিন্তু কাঁঠালের তরকারিটা রান্না করলে খুব খেতে ভালো লাগে। তো মশলাটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা যে কাঁঠালটা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। চাইলে এই কাঁঠালের সাথে যে কোনো মাছ বা মাংস দিয়েও রান্না করতে পারেন, অনেকে আছে শুটকি দিয়েও রান্না করে। তো আজকে আমি শুধু কাঁঠাল দিয়েই রান্না করছি নিরামিষ তরকারি। আর এটা কিন্তু রুটি, ভাত বা খিচুড়ি দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। এ তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এখানে কোনো পানি দিব না, একটু ঝরঝরা করব। আর এটা তো এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া। বিভিন্ন মশলা আমি ভেজে গুঁড়া করে রেখে দেই, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন সব কিছু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিয়েছিলাম। এখন সব কিছু একসাথে মিক্স করে নিব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। যারা কাঁঠালের তরকারি খান তারাই জানেন যে এটা খেতে কতটা মজা। আর যারা পছন্দ করেন না একবার হলে এটা এই ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এখন প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে বাজারে, চাইলে কিন্তু বাসায় একবার হলে ট্রাই করে রান্না করে দেখতে পারেন। আশা করছি খুব সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, আপনাদের সবার কাছে হয়তো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আমার চ্যানেলে এরকম অনেক মজার মজার সহজ রেসিপি আছে, চাইলে সেগুলো কিন্তু দেখে নিতে পারেন।
এ তো হয়ে গেল মজাদার এঁচোড় বা কাঁচা কাঁঠালের তরকারি, নিরামিষ তরকারি। এ তো দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই তো আজ পর্যন্ত, আল্লাহ হাফেজ।